আসলে সবসময় একই রকম রান্না খেতে কারোরই ভালো লাগে না। রান্নার মধ্যে যদি একটু ভিন্নতা আনা যায় তাহলে আসলে রান্নার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। সেদিনকে আর মশলা কষিয়ে রান্না করলাম না, একেবারে হাতে মেখেই রান্না করে নিলাম মুরগির মাংসটাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। সেদিনকে একটা লেয়ার মুরগি বের করে নিলাম ফ্রিজ থেকে। তারপর লেয়ার মুরগিটাকে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে এটাকে ধুয়ে এর মধ্যে এক এক করে সব মশলাগুলোকে অ্যাড করে দিচ্ছিলাম। যেমন ফার্স্টেই সব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, বাদাম বাটা এগুলো দিয়ে নিলাম। তারপর এর মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে নিচ্ছিলাম। তারপর যেসব গুঁড়ো মশলাগুলো দেওয়া বাকি সেগুলো দিয়ে দিব এক এক করে, যেমন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এগুলো। তারপর যেসব কাটা মশলা আছে সেগুলো এক এক করে দিয়ে দিব, যেমন কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো এগুলো এক এক করে সব মাংসের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আজকে আর মাংসটাকে কষিয়ে রান্না করতে ভালো লাগছিল না, তাই আমি চিন্তা করলাম যে একটু অন্যভাবে মাংসটাকে আসলে রান্না করে দেখা যাক। যেমন হাতে মেখে রান্না করলেও আসলে রান্নাটা খারাপ হয় না, ভালোই লাগে খেতে। তারপর একটু টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে মাংসটাকে কিছুক্ষণ একটু ম্যারিনেট করে রেখে তারপর এটাকে রান্না করব। এখন যখন সব মশলাপাতি এক এক করে দেওয়া হয়ে যাবে, এখন এর মধ্যে তেল দেওয়া বাকি ছিল, তেলটাকেও দিয়ে নিলাম। আসলে রান্না হচ্ছে নিজের কাছে, কখন কিভাবে রান্না করবেন এটা আপনার নিজস্ব ব্যাপার। যখন মনে হবে যে যেভাবে রান্না করলে আপনার কাছে ভালো লাগবে, তখন দেখবেন অটোমেটিকলি অন্য সবার কাছেও খেতেও ভালো লাগবে। এটাই হলো আসল কথা। এই দেখেন সব গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছিলাম। এখন এগুলোকে ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। হাত দিয়ে যতটা করে মা-, পরিমাণ মাখা যায় ততটাই মাখবো, কারণ হাড্ডিগুলো আসলে হাতে লাগছিল, বেশি একটা জোর দিয়ে মাখানো যাচ্ছিল না। তাই আলতো হাতে যতটুকু পরিমাণ মাখানো যায় ততটুকু পরিমাণ আমি মেখে নিচ্ছিলাম। এখন কড়াইয়ে তেল দিয়ে একটু পেঁয়াজটাকে লাল করে এর মধ্যে এক এক করে মাংসটাকে দিয়ে দিব।
অনিতে পড়বে, দাঁড়া। ভিডিও অনই করে।
দেখেন এক এক করে আমি মাংসগুলোকে দিয়ে নিচ্ছিলাম। আর যে মেরিনেট করা ছিল সেই মাংসের ঝোলটুকু আমি মাংসের মধ্যে একেবারে দিয়ে দিব এবং এটা দিয়ে মাংসটাকে ও মোটামুটি পরিমাণ সিদ্ধ হয়ে যাবে। এখন একটু হাম-, নাড়াচাড়া করে মাংসটাকে একটু হালকা কষিয়ে নিব। দেখেন মাংসটার থেকে কতটা পরিমাণ পানি ছেড়েছে। এখন এই পানিটা মরার জন্য আর কিছুক্ষণ এটাকে ভালোভাবে জাল করে নিব। পানিটা যখন মরে যাবে তখন আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। দেখুন কি সুন্দর মাখা মাখা করে আজকে মাংসটাকে আমি রান্না করে নিলাম। আজকের রান্নাটা আপনাদের কার কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।